শুরুতেই এক নজরে দেখে নেওয়া যাক এ সপ্তাহে বিশ্বজুড়ে ঘটে যাওয়া আলোচিত ঘটনাগুলো। পশ্চিমা বিশ্বের নানা নিষেধাজ্ঞার মুখে নিজস্ব প্রযুক্তিতে নির্মিত একটি উন্নত বিমান traffic radar system M S S R mode S স্থাপন করেছে ইরান। এই উন্নত রাডার সিস্টেমটি আঞ্চলিক বিমান চলাচল নিয়ন্ত্রণ নেটওয়ার্ককে আরও শক্তিশালী করবে। বিদেশি বিদেশি শিক্ষার্থীদের জন্য যুক্তরাষ্ট্রে পড়তে যাওয়ার পথ আরও কঠিন হলো। বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের সব দূতাবাসকে শিক্ষার্থী ও ভিজিটর এক্সচেঞ্জ ভিসা আবেদনকারীদের সাক্ষাৎকারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া স্থগিতের নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই পদক্ষেপে ভিসা প্রত্যাশী বিদেশি শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি চালানো হবে। সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্ত থেকে পিছু হটলেও ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে নতুন এক অস্ত্র প্রতিযোগিতা। ড্রোন প্রযুক্তি উন্নয়ন ও ড্রোনের মজুদ বাড়াতে জোর দিচ্ছে দুই দেশই। দেশীয় প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করছে নয়াদিল্লি, আর চীন এবং তুরস্কের ওপর নির্ভর করছে ইসলামাবাদ। ভারত ও পাকিস্তানের পনেরো জন নিরাপত্তা কর্মকর্তা, শিল্প প্রতিষ্ঠানের নির্বাহী এবং বিশ্লেষকের বরাতে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। যুক্তরাষ্ট্র প্রস্তাবিত গাজায় যুদ্ধবিরতির পরিকল্পনায় ইসরায়েল সম্মত হলেও মানবে না হামাস। সংগঠনটির এক জ্যেষ্ঠ সদস্য বিবিসিকে তথ্য নিশ্চিত করেছেন। যুদ্ধবিরতির পরিকল্পনায় থাকা বেশ কিছু প্রস্তাবে হতাশা প্রকাশ করেছে হামাস। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের দেওয়া নতুন গাজা যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হওয়ার কথা জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ফ্রান্সে পর্দা নামল আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের। কানের ইতিহাসে প্রথমবারের মতো বিশেষ স্বীকৃতি পেল বাংলাদেশের ছোট দৈর্ঘ্যের সিনেমা আলী। যুদ্ধ পরবর্তী বাংলাদেশে একজন পথশিশুর জীবনের জটিলতা এবং স্বপ্নের চিত্র তুলে ধরে নির্মাণ হয়েছিল এই সিনেমা। কানের এবারের আসরে স্বর্ণপাম অর্জন করেছে ইরানের চলচ্চিত্র It Was Just an Accident.